কাটোয়ার নিজস্ব উৎসব কার্তিক পুজোর প্রস্তুতি বৈঠক হল কাটোয়া মহকুমা শাসকের সভাকক্ষে। কার্তিক পুজোর শোভাযাত্রা স্থানীয়ভাবে কার্তিক লড়াই নামে পরিচিত। এবছর শোভাযাত্রার রুটের কোনো বদল করা হয়নি। কাটোয়ার ডেপুটি ম্যাজিস্ট্রেট দেবাশিস রায়চৌধুরী জানান, পুজো উদ্যোক্তাদের সুবিধায় পুজোর প্রশাসনিক যাবতীয় অনুমতি পেতে 8ই নভেম্বর থেকে 11ই নভেম্বর পর্যন্ত এক জানালা সুবিধা চালু করা হবে।
মধ্যে পারমিশনগুলো আপনাদেরকে দিয়ে দেব। তাহলে আপনারা পারমিশনগুলো হোপফুলি 14-15 তারিখের মধ্যে পেয়ে যাবেন। তো এটা হচ্ছে আমার তরফ থেকে বলা ছিল এবং আশা করব যে কার্তিক পুজো, গত বছর আমি নিজেও ছিলাম, কার্তিক পুজো সত্যি কাটোয়াতে কার্তিক পুজো একটা অন্য ধরনের আপনাদের সেন্টিমেন্ট। এখানে বড় পুজো বলতে কার্তিক পুজোটা, এবং এটা আপনারা কার্তিক পুজো কি বলবো গোটা পশ্চিমবঙ্গে না, এখন মনে হয় গোটা ভারতবর্ষেই আপনারা নাম করে ফেলেছেন কার্তিক পুজো হিসাবে। তো সেই পরম্পরাটা বজায় রাখবেন, যেন শান্তিপূর্ণভাবে আমরা কার্তিক পুজোটা করতে পারি এবং খুব সুষ্ঠুভাবে করতে পারি, সেটা বলা।
পুজো মণ্ডপে বা শোভাযাত্রায় ডিজে বাজানো কঠোরভাবে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। নির্দিষ্ট সময়ে পুজো কমিটিকে শোভাযাত্রার রুটে যোগ দিতে হবে। কাটোয়া থানার আইসি তীর্থেন্দু গঙ্গোপাধ্যায় পুজো উদ্যোক্তাদের উদ্দেশ্যে বলেন, আপনারা উৎসবে আনন্দ করুন, ডিজে বাজাবেন না। নির্দিষ্ট সময় শোভাযাত্রার রুটে প্রতিমা, লাইট সহ বাজনা নিয়ে প্রবেশ করবেন।
এইবারে সাতজন বলেছে আমরা স্ট্যান্ড বাই করবো না, প্রসেশনে ঢুকবো। তাতে আমাদের প্রসেশন দাঁড়াচ্ছে 70টা, আর স্ট্যান্ড বাই পুজো দাঁড়াচ্ছে 15টা। এই 70 প্লাস 15, 85। এর বাইরে কিন্তু আর নতুন কোনো পুজো বা নতুন কোনো প্রসেশন আমরা অনুমতি দেব না। পানুহাটের কার্তিক লড়াই আলাদাভাবে হয়, সেখানে 20টা আমার কমিটি লিস্টেড আছে, সেটা কোনো চেঞ্জ হচ্ছে না। ওই 20টা কমিটি পানুহাটে তার পরের দিন করবে। গত বছরের যে রুট ছিল, আমরা রুট ম্যাপ আপনাদের মধ্যে দিয়ে দেবো। গত বছর যে রুট ছিল সেই রুট থেকে কোনো পরিবর্তন নেই। গত বছর যা রুট, যা এন্ট্রি এক্সিট, যা নিয়মকানুন ছিল, সেই নিয়মকানুনই এই বছর থাকছে। আমরা আপনাদেরকে, আমাদের 31 তারিখ একটা জয়েন্ট প্রোগ্রাম আছে, কার্তিক লড়াই এবং রাস, গত বছরের পুরস্কার বিতরণ, ফার্স্ট সেকেন্ড থার্ড, কার্তিক লড়াই এবং রাস কমিটির জয়েন্ট আসতে কার্তিক লড়াই এবং রাসের জয়েন্ট একটা আমরা অনুষ্ঠান সংহতি মঞ্চে সন্ধ্যে 7টা থেকে করব। তাতে পুরস্কার বিতরণ আছে, আমাদের রুট ম্যাপ এবং অন্যান্য নিয়মাবলী প্রকাশ হবে। আমাদের একটা স্মারক পত্রিকা আপনারা জানেন, লাস্ট 3-4 বছর ধরে আমরা প্রকাশ করছি, সেই স্মারক পত্রিকা প্রকাশ হবে এবং সাফাই কর্মীদের বস্ত্র বিতরণ হবে এবং কিছু সামান্য সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। আমি আশা করবো, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাবো যে সমস্ত কার্তিক পুজোর কমিটি যেন ওই প্রোগ্রামটা সংহতি মঞ্চে 31 তারিখ সন্ধ্যাবেলা 7টার সময় আপনারা অবশ্যই আসবেন, আপনারা আমাদের সঙ্গে পার্টিসিপেট করবেন। ওই দিনও আমাদের বাকি যেটা লিটারেচার গুলো বা যেগুলো রুট ম্যাপ সেগুলো আপনারা পেয়ে যাবেন। আপাতত যেটা আছে, গত বছরের থেকে এই বছরে কোনো পরিবর্তন নেই। এটা গত বছরের রুট ম্যাপ ছিল, আমাদের প্রায় সবার কাছেই আছে। সেই যা রুট ম্যাপ ছিল ওই সেম রুট ম্যাপে সেম এন্ট্রি এক্সিট সেম হবে। যা নিয়ম কানুন ছিল আমরা এখনই আপনাদেরকে ওই ফর্মগুলো ডিস্ট্রিবিউট করে দিচ্ছি। সিঙ্গেল উইন্ডো যেরকম ডিএমডিসি সাহেব বললেন যে 8, 10 এবং 11 এই 3 দিন আমাদের সিঙ্গেল উইন্ডো হচ্ছে। যেরকম এখানে স্ট্যান্ড বাই পুজো এবং ইয়ের যে পুজোর পারমিশন যেটা আপনারা যেটা নেন সিভিল অথরিটির এন্ডে, প্রসেশনের যেটা এসডিপিওর পারমিশন, সেটার জন্য আপনাদের এই ফর্ম ফিল আপ করতে হবে। সমস্ত কমিটির মধ্যে আমরা আজকেই ফর্ম দিয়ে দিচ্ছি। যে সমস্ত কমিটি ফর্ম পাননি তারা থানা থেকে ফর্ম কালেক্ট করে নেবেন।
জানা যায়, এবার 85টি পুজো কমিটি শোভাযাত্রায় অংশ নেবে বলে পুলিশের কাছে আবেদন জমা করেছে। Bureau report, News Network 7। Hallmark সোনার গহনা কেনার ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। এখানে পাবেন বিবাহ উৎসব ও উপহারের জন্য হালকা থেকে ভারী সব ধরনের সোনা, রূপা ও হীরার গহনার অফুরন্ত সম্ভার। পুরানো সোনার গহনার বদলে পেয়ে যাবেন HUID hallmark যুক্ত নতুন সোনার গহনা। এছাড়াও রয়েছে মান্থলি স্কিমের সুব্যবস্থা। ঠিকানা কাছারি রোড চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।